আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক মানবজাতির হেদায়েতের জন্য একশোখানা সহিফা এবং চারখানা মহাগ্রন্থ তার মনোনীত নবী ও রসুলদের মাধ্যমে দুনিয়ায় প্রেরণ করেছে। ডক্টর মরিস বুকাইলি তার বাইবেল কোরআন ও বিজ্ঞান বইয়ের মধ্যে তিনি এক বিশ্লেষণে দেখিয়েছেন, একমাত্র কোরআন ব্যতীত বাকি সকল আসমানি কিতাবগুলো মানুষের হস্তক্ষেপে এবং কালের প্রবাহে বিকৃত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কোরআন কেন এখনো বিকৃত হয়নি বা কেউ বিকৃত সাধন করতে পারেনি? I will try to present some point in front of you about. প্রথমেই যে পয়েন্টটি আমি তুলে ধরবো সেটি হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এর অর্থ হচ্ছে, আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক। যেহেতু আল্লাহ তাআলা নিজেই আল কোরআনের সংরক্ষক, সেহেতু কারো পক্ষে সম্ভব নয় কোরআনের বিকৃত সাধন করা। এছাড়াও আমরা যদি একটু গবেষণা করি তাহলে আমরা বুঝতে পারবো যে কেন কোরআনের কোনো বিকৃত সাধন করা কারো পক্ষে সম্ভব নয়। আল কোরআনের একটি গাণিতিক রূপ রয়েছে। আমরা অনেকেই অনেক সময় অনেক পোস্টার কিংবা সাইনবোর্ডের শুরুতে সাত আট ছয় এই সংখ্যাটি লেখা দেখেছি। এই সংখ্যাটি দ্বারা মূলত বিসমিল্লাহকে বোঝানো হয়, অর্থাৎ বিসমিল্লাহর পরিবর্তে সাত আট ছয় এই সংখ্যাটি ব্যবহার করা হয়। আরবি হরফগুলোর এক একটির আলাদা আলাদা গাণিতিক মান রয়েছে। যেমন আলিফের মান হচ্ছে এক, বায়ের মান হচ্ছে দুই, জিমের মান হচ্ছে তিন, দালের মান হচ্ছে চার। এভাবে করে প্রত্যেকটি হরফের এক হাজার পর্যন্ত মান রয়েছে। ওয়াইনের মান হচ্ছে এক হাজার। এভাবে করে প্রত্যেকটি হরফের আলাদা আলাদা এক একটি গাণিতিক মান রয়েছে। এখন আমরা যদি বিসমিল্লাহ এই আয়াতটির দিকে লক্ষ্য করি, এই বিসমিল্লাহ এই আয়াতে হরফ সংখ্যা রয়েছে উনিশটি এবং শব্দ আছে চারটি। এই উনিশটি হরফেরই আলাদা আলাদা মান রয়েছে। যেমন প্রথমে হচ্ছে বিসমিল্লাহ, এই যে বিসমি বা সিন মিম, বায়ের মান হচ্ছে দুই, সিনের মান হচ্ছে ষাট, মিমের মান হচ্ছে চল্লিশ। এভাবে করে বাকি যে কয়টা হরফ রয়েছে প্রত্যেকটির মান বের করে যদি আমরা যোগ করি, যে সংখ্যাটা হয় সেটি হচ্ছে সাত আট ছয়, অর্থাৎ সাতশো ছিয়াশি। আর এটাই হচ্ছে বিসমিল্লাহর গাণিতিক রূপ। আমরা মোটামুটি কোরআনের গাণিতিক একটি ধারণা এভাবে করে সমগ্র কোরআনকে এমন এক গাণিতিক ফর্মুলায় আবৃত।